একটা ছোট্ট গ্রামে থাকত রঘু নামে এক গরিব কিসান। তার সংসারের সব আশা ভরসা ছিল একটাই, তার গরু গৌরী। গৌরী শুধু একটা গরু না, রঘুর কাছে সে পরিবারের মতো, বন্ধুর মতো। প্রতিদিন সকালে সে গৌরীর মাথায় হাত বুলিয়ে বলতো, তুই থাকিস বলেই সাহস পাই। দিন কেটে যেত কষ্টে, তবু হাসি মুখে। গৌরীর দেওয়া সামান্য দুধই তাদের দুজনের খাবার আর বেঁচে থাকার শক্তি। একদিন গ্রামের মেলায় ধনী ব্যবসায়ীরা এলো। গৌরীকে দেখে বলল, এ গরু আমরা কিনব, যত দাম চাই বলো। গৌরী আমার গরু। রঘু বলল, গৌরী শুধু আমার গরু না, ওকে আমি বিক্রি করতে পারবো না। তার কিছুদিন পরেই নামল ঝড় আর ভয়ঙ্কর বৃষ্টি। রঘুর ফসল ডুবে গেল, সব আশা যেন ভেঙে পড়ল। কিন্তু ঠিক তখনই গৌরী নিজের প্রাণের ভয় না করে মাঠ থেকে বাঁচানো বীজ ঠেলে নিয়ে এলো রঘুর কাছে। সেই বীজ দিয়েই আবার নতুন করে চাষ শুরু করল রঘু। চোখে ফিরল আশা, জীবনে ফিরল আলো। কয়েক মাস পর সবুজ ধানের ঢেউ বাতাসে দুলল, রঘুর মুখে হাসি, গৌরীর চোখে শান্তি। আকাশে চাঁদ, রাতের নীরবতা। রঘু বলল, তুই আমার সম্পদ, আমার শক্তি।